না? হ্যাঁ, তুই শুধু তোর এই সময় তোর হুঁশ জ্ঞান থাকে না, হুঁশ জ্ঞান বলতেও নাই, ঠিক আছে? এত বদমাশি কেন করো? কেন? হ্যাঁ, নাচতে থাকো। হ্যাঁ, পা ধরবা তুমি, হাত ধরবা, তাই না? নে, তোর পা ধরে হাঁটে হাঁটে চল। আমার পা ধরছি তো। হ্যাঁ, তুই আমার পা ধরিস, আমার পা ধরলে আমি হাঁটতে পারি? তোর পা ধরলে কেমন লাগে? নে চল, চল দেখি, চল তোর পা ধরে নিয়ে যাই আমি, তোর পা ধরে আমি নিয়ে যাব। কেন কেন তোর পা ধরে আমি নিয়ে যাই? তুই যে আমার পা ধরিস, আমার পা ধরলে আমি যেতে পারি? বল, বলো, বলো। তুমি তুমি আমার পা ধরলে কি আমি তোমার খাবারটা দিতে যাইতে পারি বলো? এবার আমি তোমার পাটা ধরি না কেন? হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। হুম হুম, দিতেই হবে না, দিতেই হবে না। দেখছো খিদা পেয়েছে, একদম হুশ হারিয়ে ফেলেছে। খেতে দাও, খেতে দাও, খেতে দাও, কখন দেবে না? শুধু দুষ্টামি করবে, দুষ্টামি। বেঁধে রেখেছি বলে খুব মন খারাপ, দুদিন থেকে বাঁধি না, বেঁধে বা কি করবো? বদমাশি করিস, অন্যদের সঙ্গে মিশিস, অন্যদের গা নোংরা, তুইও নোংরা করে আসিস, ঠিক আছে?